বেদবাণী পাঠ এবং ঠাকুর প্রসঙ্গ আলোচনার মধ্য দিয়ে 3 নভেম্বর শুরু হয়েছে কুমিল্লার ঐতিহ্যবাহী রাসস্থলী মন্দিরের বাৎসরিক রাস উৎসব। শত বছরের ঐতিহ্য বহনকারী এই উৎসবকে ঘিরে এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে ধর্মীয় আমেজ। বৃহস্পতিবার সকালে দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ প্রার্থনার মধ্য দিয়ে শেষ হয়েছে এ বছরের রাস উৎসব। নগরীর রানীর বাজারে অবস্থিত শ্রী শ্রী রাসস্থলী রাম ঠাকুর আশ্রমে এই বছরের 87তম বার্ষিক মহোৎসব আজ বৃহস্পতিবার 6 নভেম্বর সকালে উৎসবের সমাপ্তি ঘোষণা করেছে। 4 দিনের ধারাবাহিক ধর্মীয় অনুষ্ঠান শুরু হয় 3 নভেম্বর বেদবাণী পাঠ ও ঠাকুর প্রসঙ্গ আলোচনার মধ্য দিয়ে। শেষ হয় আজ বিশ্ব শান্তি ও দেশের মঙ্গল কামনায় বিশেষ প্রার্থনার মধ্য দিয়ে। উৎসবের প্রতিটি ধাপে নামযজ্ঞ, কীর্তন, ভোগ, আরতি ও প্রসাদ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আয়োজক কমিটি জানান, এই উৎসব আমাদের সনাতন ধর্মীয় ঐতিহ্যকে ধারণ করে ভক্ত সমাজের মধ্যে শ্রীবৃদ্ধি ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার আহ্বান জানায়। উৎসব চলাকালে মন্দির প্রাঙ্গণে ভক্ত ও দর্শনার্থীদের উপস্থিতিতে মন্দির হয়ে ওঠে উৎসব মুখর। রাস উৎসবে আসা ভক্তরা জানান,
জয় রাম, সবাইকে নমস্কার। আজ আমরা এসেছি রাম ঠাকুর আশ্রম, রাম ঠাকুর আশ্রম কান্দিরপাড়ে। এখানে রাম ঠাকুরের রাস উৎসব হচ্ছে, 87তম রাস উৎসব। আমি প্রতি বছরই এই উৎসবে আসি, এবারও এসেছি। আমরা প্রথমে গিয়েছিলাম রাজরাজেশ্বরী কালীবাড়িতে রাস ঘোরাতে, রাস পূর্ণিমা রাস ঘোরাতে, কিন্তু দুর্ভাগ্য যে আজকে রাস পূর্ণিমা রাস ঘোরানো হলো না, এটা আগামীকাল হবে। কিন্তু এই মন্দিরে এসে, রাম ঠাকুর আশ্রমে এসে আমার ভীষণই ভালো লাগছে। গুরুদেব রাম ঠাকুরের কাছে আমাদের প্রার্থনা, আমি দেশ ও জাতির মঙ্গল কামনা করি, সর্বোপরি আমি সবারই মঙ্গল কামনা করি। জয় রাম।
আজকে কুমিল্লা রাজগঞ্জস্থ, সরি, রানীবাজারস্থ রাসস্থলী শ্রী শ্রী রাম ঠাকুরের আশ্রমে হরিনাম সংকীর্তন হচ্ছে। এই সংকীর্তনে হাজারো ভক্তের সমাগম ঘটেছে। প্রতি বছরের ন্যায় এবারও হাজারো ভক্তের সমাগমে মুখরিত এই প্রাঙ্গণ। শ্রী শ্রী রাম ঠাকুরের আজকের এই অনুষ্ঠানে আমি বিমোহিত এবং এই অনুষ্ঠানে আমি বিশ্বের এবং দেশের সকল শ্রেণী পেশার মানুষের মঙ্গল কামনা করছি।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।